বন্ধুরা, এই যে সাউর বাগান, আর এখান থেকে আমি সাউর তুলে নেব, তুলে আমি রান্না করে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সাউর হয়ে আছে। এগুলো আমরা সাউর বলি, সাউর গাছ বলি। আপনারা কি গাছ নামে চেনেন কমেন্ট করে জানাবেন। এই যে সাউর দেখুন বন্ধুরা, এই যে সাউরের লতি, এগুলো আমাদের গ্রামে কিনতে হয় না, অনেক হয়ে আছে। এখান থেকে আমি কেটে নেব। ওই দিকটাতে যাব, ওই দিকটাতে বড় বড় আছে। দেখুন বন্ধুরা কত বড় এই সাউরগুলো, কত বড় হয়েছে, আমার থেকেই বড় হয়ে গেছে, পুরো আমার মতো হয়ে গেছে সাউর গাছগুলো। অনেক হয়ে আছে এখানে, বড় বড় দেখে কেটে নেব আমি। পুরো যেন পুরো সাউরের বাগান হয়ে আছে। আমি অনেকগুলো কেটে নিয়েছি, এইগুলো হলে হয়ে যাবে। একেবারে চলে যাচ্ছি বন্ধুরা।
রাখি, চলো রাখি, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো গো রাখি, রাখি ব্যাগটা ধরো, ধরো গো রাখি, ব্যাগটা ধরো, চলো চলো। বন্ধুরা, এক ব্যাগ আমি সাউর তুলে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এই সাউর দিয়ে আমি এমন একটা রেসিপি করব, মাছ মাংস ফেলে আপনারা খাবেন। বন্ধুরা কেমন করে করি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন বন্ধুরা। আর একেবারে চলে যাচ্ছি বন্ধুরা রান্নাঘরে। পুরো এক ব্যাগ তুলে নিয়েছি, এতগুলো রান্না করব না। তো চলুন বন্ধুরা, একেবারে রান্নাঘরে দেখা হচ্ছে। আসো রাখি, আসো রাখি, আসো রাখি, আসো আসো, আসো গো রাখি, আসো রাখি, আসো আসো রাখি, আসো। নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সাউর এমন করে রান্না করব, মাছ মাংস ছেড়ে আপনারা সবাই খাবেন। তো কেমন করে করি বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন বন্ধুরা। এই যে সাউর নিয়েছি, তো আমরা এগুলা সাউর বলি, তা আপনারা কি কি জানেন এগুলা কমেন্ট করে জানাবেন। আমাদের এইদিকে এগুলা সাউর বলে, এগুলো আমাদের কিনতে হয় না। তো এই সাউর আমাদের এখানে প্রচুর হয়ে আছে, আমাদের এগুলো কিনতে হয় না, আমরা এগুলো তো সাউর বলি। তা আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। তো এই সাউর নিয়েছি, আমি এই সাউরের গোড়াটা রান্না করব। তো কেমন করে রান্না করি দেখুন বন্ধুরা। এইভাবে এই গোড়াটা নেব, এই গোড়াটা আমি রান্না করব। তো আমি রান্নার জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। কালো জিরে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে তেল নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা নিয়েছি। পেঁয়াজটাকে আগে থেকে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। সাউরটা কেটে নিচ্ছি। সাউর পুরো রান্না করা যায়, তো আমি আজকে গোড়াটা রান্না করব। আমি গোড়াটা কেটে নিচ্ছি। কি সুন্দর সাদা দেখুন বন্ধুরা, এই সাদা সাউরটাই ভালো। তো আমি কেটে নিচ্ছি। এভাবে খোসাটা ছাড়িয়ে নেব।
রাখি, এ রাখি, মাঝখান থেকে কেটে নেব। এভাবে কেটে নিয়েছি। দুপাশে একটু করে কেটে নেব এইভাবে। এইভাবে দুপাশটা একটু করে কেটে নিয়েছি। জলেতে একটু হলুদ গুঁড়ো দেব। এটাকেও নিয়েছি, এটা দুপাশে একটু করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এটাও ছাড়িয়ে নিয়েছি। মাঝখান থেকে এভাবে চিড়ে নেব, চিড়ে নিয়েছি। দুপাশটা এইভাবে কেটে নেব একটু করে। রাখি, এ রাখি, রাখি, রাখি গো, সাউর খাবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, পড়ে যাবে। এই যে লঙ্কা লেগে গেছে। এইভাবে কেটে নেব দুপাশটা, সবগুলোকে এইভাবে কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এটা হলে হয়ে যাবে রান্না। আমি এটাতে লবণ দেব, অল্প করে একটু লবণ দেব। লবণ দিয়ে দিয়েছি আমি 80% মতো। এটা আমি সেদ্ধ করে নেব। উনুনটা জেলে নিয়েছি, আমি কটা বসিয়ে দিচ্ছি। জল নিয়েছি, কড়াতে জল দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আমি জল দিয়ে রেখেছিলাম, আমি সাউরটা দিয়ে দিচ্ছি। আমি 80% মতো সাউরটাকে আমি সেদ্ধ করব। হলুদ গুঁড়ো দেবো অল্প করে। সব মশলা নিয়েছি, আমি মশলাগুলোকে বেটে নেব। আমার বেটে রান্না করতে ভালো লাগে বন্ধুরা।
রসুনটা বেটে নিয়েছি। দেখি সাউরটা সেদ্ধ হয়েছে নাকি। আমি একেবারে সেদ্ধ করব না বন্ধুরা, এইভাবে 80% মতো সেদ্ধ করে নিয়েছি। জল থেকে ছেঁকে নেব। আদাটা নিয়েছি, বেটে নেব। সাউরটা নিয়েছি, আমি সাউরে কিছু মশলা মাখাবো। সাউরটা দিয়ে দেবো বাটিতে। কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দেবো। হলুদ গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, আদা বাটা নিয়েছি, আদা বাটা দেবো, রসুন বাটা দেবো, পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা দেবো, কালো জিরে দেবো। আমি আর লবণ দেবো না, মাখিয়ে নেব এইভাবে। মশলাটাকে এইভাবে একসঙ্গে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিয়েছি, সাউরের গায়ে এইভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে মাখিয়ে নিয়েছি। আমি ভেজে নেব, তেল দিয়ে এগুলো ভেজে নেব। হাতটা ধুয়ে নিই। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, বেশি করে একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এই সারগুলোকে আমি ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভাজবো। তো এইভাবে লাল করে আমি ভেজে নিয়েছি, তুলে নেব। সাউরটাকে এইভাবে লাল করে ভাজতে হবে। একইভাবে এগুলো ভেজে নেব।
এইগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার লাল করে ভেজেছি। আর এই সাউরটা এইভাবে রান্না করলে এইভাবে লাল করে ভাজতে হবে। পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো, টমেটো কুচানোটা দিয়ে দেবো। লবণ নিয়েছি, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, চিনি দেবো, অল্প করে চিনি দেবো। মশলাটা ভালো করে কষবো। মশলাটা যত ভালো কষা হবে এই রান্নাটা তত খেতে ভালো লাগবে। মশলাটা এইভাবে কষিয়ে নিয়েছি। সাউরগুলো যে এইভাবে ভেজে রেখেছি সাউরগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নেবো একটু। সাউরগুলোকে এইভাবে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এইভাবে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো। কষা কষা রান্না করবো তো, তাই বেশি জল দেবো না। কষা একটু ফুটে গেলে আমি ঢেলে নেব। সাউরটা এইভাবে রান্না করে নিয়েছি কষা কষা করে। গরম মশলাটা যে বেটে রেখেছি গরম মশলাটা দিয়ে দেবো। সাউরের রান্নাটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। ঢেলে নেব। সাউরটা এইভাবে রান্না করে নিয়েছি। ধনে পাতা নিয়েছি, উপর দিয়ে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, সাউরটা কত সুন্দর রান্না হয়েছে। মাছ মাংস ছেড়ে এই রান্নাটা খাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন রান্নার। এইভাবে কষা কষা করে এইভাবে সাউরটা রান্না করতে হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, তা আমি কেমন করে সাউরটা রান্না করেছি আপনারা তো দেখেছেন। এইভাবে একবার বাড়িতে রান্না করে খাবেন, সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে Sulekha Kitchen with Village Food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।